আজ রথযাত্রা উৎসব, তাই চলুন রথযাত্রা উৎসব নিয়ে কিছু কথা আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করব। কিন্তু তার আগে এই ভিডিওর মাধ্যমে আমি দুজন ব্যক্তির সাথে আপনাদের পরিচয় করাবো। ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন যে দুজন খোলবাদক রয়েছেন এবং তার সাথে সাথে কিন্তু দুজন ধুতি পরিহিত করতালবাদক রয়েছেন, যার মধ্যে প্রথমে যাকে দেখলেন ওনার নাম দুর্গাচরণ রায় এবং তারপর যে করতালবাদককে দেখলেন ওনার নাম ষষ্ঠীচরণ মণ্ডল। এনাদের একটা আলাদা পরিচয় রয়েছে। কি এনাদের পরিচয়? এনারা কিন্তু প্রথমে যাকে দেখলেন দুর্গাচরণ রায়, উনি কিন্তু মা মনসা গানের মূল গায়ক এবং যে ষষ্ঠীচরণ মণ্ডল উনি কিন্তু মা মনসা গানের চাঁদ সদাগরের অভিনয় করে থাকেন। দুর্দান্ত অভিনয় করেন ওনারা। একসময় প্রচুর অনুষ্ঠান করেছেন মা মনসা গানের। তো যাই হোক, এই ছিল পরিচয় করার। এবার আসি আমরা রথযাত্রা উৎসব নিয়ে। রথযাত্রা হলো ভগবান জগন্নাথের পৃথিবীতে আগমন এবং ভক্তদের সাথে মিলন উৎসব। কথিত আছে আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়ায় বলরাম ও বোন সুভদ্রার সঙ্গে মাসির বাড়ি অর্থাৎ গুন্ডিচার বাড়ি যান জগন্নাথ। সেখান থেকে আবার 7 দিন পর মন্দিরে ফিরে আসেন জগন্নাথ। এটাকেই জগন্নাথ দেবের মাসির বাড়ি যাওয়া বলে। পরপর তিনটি সুসজ্জিত রথে চেপে মাসির বাড়ির উদ্দেশ্যে যান জগন্নাথ। এই যাওয়াকে সোজা রথ আর ফিরে আসাকে উল্টো রথ বলে। যাই হোক, আমাদের গ্রামে বেশ কিছু বছর ধরে একটি নয় দুটি রথযাত্রা হয়। তার মধ্যে একটি রথযাত্রার ভিডিও তুলে ধরলাম, পরবর্তী ভিডিওতে আরেকটি রথযাত্রা ভিডিও তুলে ধরব।